আমরা দেখছি বাংলাদেশের মানচিত্র। আজকে আমরা আলোচনা করব জকিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় নিয়ে। জকিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় 1948 সালে প্রতিষ্ঠিত। এর আগে এই স্কুলটা ছিল, এটা ছিল ইন্ডিয়ার করিমগঞ্জে। এটার নাম পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুল। স্কুলটি আমরা পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের গেটে আছি এবং আমরা এই ভ্রমণটা করছি ভার্চুয়ালি। এটি 1884 সালে প্রতিষ্ঠিত এবং এটা আসামের করিমগঞ্জে অবস্থিত। আমরা ঘুরে ঘুরে দেখব। আমরা গেট থেকে একটু সরে অন্যদিকে যাচ্ছি। এখানে আমরা দ্বিতল একটা ভবন দেখছি, তারপরে আরো যাচ্ছি। দ্বিতল ভবনের পাশে আমরা দেখতে পাচ্ছি টিন সেটের ভবন আছে। আমরা রাস্তা থেকে দেখছি, এটা আমরা স্কুলের ভিতরে আমরা যাইনি। আমরা আবারও গেটের দিকে যাচ্ছি বা যাইতে চেষ্টা করছি। আমরা আবার পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের গেটে চলে আসছি। আমরা দেখছি দুজন স্টুডেন্ট এখানে দাঁড়িয়ে আছে। দেখি আমরা উত্তর দিতে চাই। তো এই ভ্রমণটি আমি ভার্চুয়ালি করছি, আমার ইচ্ছা আছে সশরীরে একবার। আমরা আবার পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের গেটে চলে আসছি। তো সশরীরে একবার এই স্কুল ভ্রমণ করার আমরা পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের গেট দেখতে পাচ্ছি এবং এখন আমরা ইনসাইডে দেখলাম। ইনসাইডে টিন সেটের যে ভবনটি আমরা বাহির থেকে দেখেছিলাম, এটা আমরা ভিতর থেকে দেখছি। আর পাশে যে দ্বিতল ভবনটি আমরা দেখতে পাচ্ছি, এটা হলো জকিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের অতীত। আমরা গুগল ম্যাপে দেখতে পাচ্ছি হলো কুশিয়ারা নদী। এই কুশিয়ারা নদীর উত্তর দিকে হলো জকিগঞ্জ আর দক্ষিণ দিকে হলো করিমগঞ্জ। আমরা এই ভ্রমণটা ভার্চুয়ালি করছি।
যে আমরা আমাদের সরকারি আমরা যেটা দেখছি এটা হলো কুশিয়ারা দেখা যাচ্ছে। এই যে আমরা আমাদের স্কুলের সামনে চলে আসছি। এই যে আমাদের স্কুলের সামনে একটা তিনতলা ভবন আছে, এটা হলো আমাদের স্কুলের বাউন্ডারি। বাউন্ডারিতে কিছু স্টুডেন্টরা চিত্রাঙ্কন করেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে আমাদের স্কুলের গেট, আমাদের স্কুলের গেট এখন আমাদের একটা ছয়তলা ভবন হচ্ছে, তো এটি কমপ্লিট হয়ে গেলে আবার নতুন করে তৈরি করা হবে। তবে এখানে একটা গেট ছিল। আমরা এখন আমাদের স্কুলের সামনে, গেটের সামনে আছি। আমরা আবার আমাদের গেট থেকে পূর্ব দিকে আমরা যাচ্ছি, পূর্ব দিকে যে আমরা আমাদের রোড থেকে আমাদের স্কুল আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতে দেখা যাচ্ছে, এই যে যেটা দেখা তিনতলা ভবন যেটা দেখা যাচ্ছে, এটা একাডেমিক ভবন, এখানে আমাদের ক্লাস করায়। আমরা ঘুরে ঘুরে আমাদের স্কুল দেখছি। তো আমাদের এই ভ্রমণ ভার্চুয়ালি হচ্ছে। জকিগঞ্জ সরকারি হাই স্কুল 1948 সালে প্রতিষ্ঠিত হয়। এর আগে স্কুলটা কোথায় ছিল সেটা আমরা দেখিয়েছি। 1947 সালে যখন ভারত বিভক্তি হয়, তখন আমরা পূর্ব পাকিস্তানের মধ্যে অবস্থান করি এবং তখনই করিমগঞ্জ সরকারি হাই স্কুল থেকে এই বিভিন্ন জন বিভিন্ন ব্রাঞ্চ নিয়ে এসে এই স্কুলের কার্যক্রম শুরু। এটা আমরা লোকমুখে শুনেছি। আমরা ঘুরে ঘুরে দেখছি। এখন আমরা রাস্তার মধ্যে আছি, আমরা ধীরে ধীরে কাস্টমসের দিকে যাওয়ার চেষ্টা করছি। ভ্রমণটা যেহেতু ভার্চুয়ালি, আমরা কিছুটা মাঝে মধ্যে দেখি যে আমরা যেতে পারলাম। আমরা সামনের দিকে যাচ্ছি।
এই যে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী প্রাথমিক বিদ্যালয় বরণ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এর গেটের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। যে ভবনটি দেখা যাচ্ছে এটা হলো বরণ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে উপজেলা রিসোর্স সেন্টারও আছে। তো আমরা এখান থেকে আমরা ধীরে ধীরে আমরা চেষ্টা করব আমাদের কাস্টমস ঘাটের দিকে যাওয়ার জন্য। আমরা এগিয়ে চলছি, তবে কাস্টমস ঘাটের দিকে আমরা যেতে পারবো না, দূর থেকে আমরা দেখতে পারবো। আমরা এখন উত্তর থেকে দক্ষিণ দিকে, এই যে আমাদের যে ভবনটা দেখতে পাচ্ছি এটা হলো কাস্টমস, এটা টিন সেট দেখতে পাচ্ছি, এটা হলো আমাদের কাস্টমস। এখান দিয়ে মানুষ বৈধভাবে, বাংলাদেশের মানুষ ইন্ডিয়া এবং ইন্ডিয়ার মানুষ বৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে। আমরা আবার ঘুরেছি, ঘুরে ঘুরে আসতেছি, ঘুরে ঘুরে আসতেছি। এই যে আমরা আবার আমরা বরণ মডেল গেটের মধ্যে আছি। আমরা ধীরে ধীরে আমরা স্কুলের দিকে অগ্রসর হচ্ছি। আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হলো উপজেলা প্রাণী সম্পদ অফিস, এটা রোডের ডান দিকে অবস্থিত এবং আমাদের স্কুল হলো রোডের বাম দিকে অবস্থিত। অর্থাৎ দক্ষিণ দিকে হলো উপজেলা প্রাণী সম্পদ অফিস আর উত্তর দিকে হলো আমাদের জকিগঞ্জ। এই যে আমরা জকিগঞ্জের আমরা সামনে চলে আসছি এবং আমরা এখান থেকে বাউন্ডারি দেখতে পাচ্ছি এবং এখন আমরা আছি হলো জকিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের গেট। আমরা ঘুরে ঘুরে আমরা স্কুল দেখছি। এই যে আমরা আবার স্কুলের আমরা, এটা আমাদের বাউন্ডারি, বাউন্ডারি থেকে আমাদের এই যে এটা আমাদের পুরাতন গেট, এটা এখন আর নেই। এটা আমরা ফটোগ্রাফ থেকে দেখি যে আমাদের একাডেমিক ভবন, এখানে আমরা ক্লাস করাই। এটা আমাদের এক সময় ছিল টিন সেট ভবন, এখন ভেঙে ফেলা হয়েছে। এখানে একটা ছয়তলা ভবন হবে এবং এটা অফিস ছিল। বর্তমানে অফিসটি আমাদের তিনতলা বিল্ডিং। এটা হলো আমাদের ছাত্রাবাস, ছাত্ররা একসময় থাকত। আমরা দেখছি স্কুলের গেট, তারপরে দেখছি আমাদের তিন সেট ভবন, এটা এখন আর নেই। এরপরে আমরা যে মনুমেন্টটা দেখছি এটা হলো আমাদের শাপলা, এখন আর এটা নেই। আমি Bichitro Kumer Singha, জকিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক। আমি এই ভিডিওটি তৈরি করলাম, ভালো লাগলে আরো তৈরি করার ইচ্ছা আছে।